ভোটের আগে টাকা বিলির অভিযোগ তৃণমূল বিধায়কের বিরুদ্ধে। তৃণমূল বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীর বিরুদ্ধে কমিশনে নালিশ করলেন শুভেন্দু অধিকারী। আদর্শ আচরণ বিধি ভঙ্গের অভিযোগ তৃণমূল বিধায়কের বিরুদ্ধে উঠেছে। ভিডিও পোস্ট করে পাণ্ডবেশ্বরে তৃণমূল বিধায়কের বিরুদ্ধে পদক্ষেপের আর্জি জানানো হয়েছে। ভুয়ো ভিডিও ছড়াচ্ছেন বিরোধী দলনেতা, পাল্টা দাবি করেছেন নরেন্দ্রনাথ চক্রবর্তী।
ওইটা পুরো ফেক ছবি, ওই বানিয়ে পরে করেছে। আমি মাজারে গেছিলাম, তার সঙ্গে কিছুকে যোগ করে এটা করেছে।
অন্যদিকে ফের প্রচারে গিয়ে পুরস্কারের টোপ পার্থ ভৌমিকের। গতকাল নৈহাটিতে পার্থ ভৌমিক বলেন যে পঞ্চায়েত আগামী ভোটে বেশি লিড দেবে সেখানে আবাস যোজনার টাকা ডিসেম্বরের মধ্যে দেওয়া হবে। গতকাল সেই বক্তৃতার ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়।
পঞ্চায়েতের জন্য একটা ঘোষণা আছে, চারটে পঞ্চায়েতের জন্য একটা ঘোষণা আছে। আজকেই সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে এটা আমাদের ঘোষিত নীতি, যে পঞ্চায়েত এই নির্বাচনে তৃণমূল কংগ্রেসকে জেতাবে সেই পঞ্চায়েতে আবাস যোজনার সমস্ত টাকা এই ডিসেম্বরের মধ্যে মমতা ব্যানার্জি দিয়ে দেবে। এইটা আপনারা পঞ্চায়েতে মিটিং করে বলবেন, যে পঞ্চায়েত এই নির্বাচনে তৃণমূলকে লিড দেবে তাদের প্রত্যেকের বাড়ির আবাস যোজনার টাকা ডিসেম্বরের মধ্যে মমতা ব্যানার্জি দিয়ে দেবে। আমি রামডাঙ্গায় গিয়ে বলেছিলাম যে অঞ্চল লিড দেবে তার প্রাইজ আছে। নির্বাচন কমিশনে নালিশ হলো, আমাকে সাংবাদিকরা জিজ্ঞেস করলেন কি প্রাইজ দেবেন, আমি বললাম অকুণ্ঠ ভালোবাসা, যারা জিতবে তাদের ভালোবাসা দেবে। তাই আমি বলছি আপনাদের, না আমি আপনাদের মনে আছে দু হাজার একুশ সালের পরে এখানে প্রাইজ হয়েছিল, আমি আর কিছু বলছি না, দু হাজার চব্বিশেও প্রাইজ হবে।
গতকাল এই ভিডিও ভাইরাল হয়েছে ঠিকই, কিন্তু তার আগেও গত সতেরোই মার্চ প্রচারে গিয়ে পার্থ ভৌমিক, রফিকুর রহমান তারা কিন্তু সেই পুরস্কারের কথা বলেছিলেন যে যে পঞ্চায়েত লিড দেবে তাদের জন্য পুরস্কার থাকবে। শুনুন কি বলেছিলেন তারা।
পনেরো হাজারের মধ্যে যদি লিড হয়, আমি পার্থ ভৌমিক মহাশয়কে বলবো আপনাদের একটা গিফট আমরা দেব। পনেরো হাজারের মধ্যে লিড হলে গিফট আমরা দেব। সেই গিফটটা আমার নেতা এবং প্রার্থী ঘোষণা করবে।
আমি রফিকারের কথায় কথা মিলিয়ে বলছি, যে অঞ্চল হাইয়েস্ট লিড দেবে বড় প্রাইজ আছে।
আর গতকাল যে ভিডিও ভাইরাল হয়েছে, অর্থাৎ পার্থ ভৌমিক গতকাল নৈহাটিতে যে কথা বলেছেন যে যে পঞ্চায়েত আগামী ভোটে বেশি লিড দেবে সেখানে আবাস যোজনার টাকা ডিসেম্বরের মধ্যে দেওয়া হবে, তা নিয়ে বিজেপি নেতা সজল ঘোষ কি জানিয়েছেন শুনবো।
কোনো সরকারের অর্থেই রাজনীতি করা প্রথমত উচিত নয়, এটা মানুষের অধিকারের পর্যায়ে পড়ে। আসলে যারা যাত্রা থিয়েটার পার্টি থেকে রাজনীতি রাজনৈতিক পার্টিতে আছে তাদের থেকে আর কি আশা করবেন? ঠিক একই কথা গতকাল আরো একজন তৃণমূল প্রার্থী ওই সুজাতা দেবী, তিনিও বলেছেন যে যারা ভোট দেবে তাদের কাজ করব, যারা দেবে না তাদের কিছু করব না। এর থেকে বোঝা যায় এটা একটা প্রচ্ছন্ন থ্রেট, এটা একটা প্রচ্ছন্ন হুমকি যে কাজ না করলে তোমার সবকিছু বন্ধ, ভোট না দিলে তোমার সবকিছু বন্ধ হয়ে যাবে। কিন্তু মানুষ ভাবছে যে এরা আর কত নিচে নামবে। আমি তাই মানুষকে বলবো এমন ভোট দিন এবারের নির্বাচনে, এমন ভোট দিন যাতে মমতা বন্দ্যোপাধ্যায়েরও আর আবাস যোজনার টাকাটা স্যাংশন করার অধিকার না থাকে, হ্যাঁ টাকাটা ছাড়ার তো অনেক দূরের কথা, কোনো অধিকারই যাতে না থাকে, যাতে বাংলার মানুষ তাকে একেবারে প্রত্যাখ্যান করে এবং এই সরকার যেন আর একটা দিনও না চলতে পারে তারপরে।